এই যে চারটে ক্লাব যে মামলাটা করেছে, আপনি তো এতদিনের আইনজীবী, আপনার তো দীর্ঘ অভিজ্ঞতা, এখানে যে মামলাটা করেছে যে একটা নির্বাচন করা নিয়ে, এবং সেক্ষেত্রে আপনাকে বলা হয়েছে যে জিবিটা কীভাবে বাছা হয় সেটা নিয়েও ধোঁয়াশা রয়েছে, তো আপনার স্ট্যান্ডটা কি থাকছে IFA'র তরফ থেকে?
সেই স্ট্যান্ডটা তো আমি কি থাকছে সেটা তো আমি কোর্টেই, আমি সেটা তো এখন থেকে প্রসিডিওর বলা যাবে না।
আর একটা বিষয় যেটা নিয়ে প্রশ্ন উঠছে যে প্রত্যেকটা গভর্নিং মানে AIFF এর যা রেগুলেশন রয়েছে তাতে বলা হয়েছে যেভাবে AIFF এর নির্বাচন হয় সেভাবেই তার স্টেট বডিগুলোকেও কিন্তু নির্বাচন করতে হবে।
হুম
তো সেক্ষেত্রে প্রত্যেকটা ইউনিট থেকে একটা করে ভোট, তো সেই জিনিসটা কিন্তু হয়নি।
হুম
তো হ্যাঁ, এটা কিন্তু একটা ইস্যু রেজ করা হয়েছে এটা নিয়ে।
না না, হ্যাঁ, এটা ইস্যু রেস করা হয়েছে, কিন্তু এটা জাস্টিফাইড ইস্যু নয়।
আচ্ছা,
সেটাই বলতে হবে, প্রমাণ করতে হবে যে এটা জাস্টিফাইড ইস্যু নয়।
আর একটা জিনিস,
AIFF আর IFA দুটো তফাৎ আছে। কি তফাৎ, কেন তফাৎ, ওদের কনস্টিটিউশন কীভাবে, মানে কেন ফলো আপ এখানে অ্যাপ্লিকেবল হয় না, সেটা একটা, কারণ ওটা তো এটা অনেক, but it is not justified.
আচ্ছা, আর একটা বিষয় সেটা হলো গিয়ে এই যে কালকে আপনাদের মামলাটা হতে চলেছে, যেটা কোর্টে উঠতে চলেছে, এটা 7 তারিখ শোনার কথা ছিল, কিন্তু সেটা একদিন এগিয়ে মহামান্য আদালত, এখানে ভোট আছে, মানে হ্যাঁ, এবং ভোটটাও আপনাদের একই দিনে সব অফিস বেয়ারারদের নির্বাচনের কালকে জানানো হয়েছে, শুধু ভাইস প্রেসিডেন্ট, অফিস বেয়ারার না।
যেহেতু কালকে ওই মিটিংটা আছে, ভাইস প্রেসিডেন্টের মিটিং আছে। না না, কালকে অনলি ভাইস প্রেসিডেন্ট।
আচ্ছা আচ্ছা
ওদের না, ওটা একটা স্ট্যান্ডার্ড, ওরা নোটিশ ওইভাবেই, কিন্তু ওদের ইলেকশন পরে আছে।
আচ্ছা।
অনলি কাল ভাইস প্রেসিডেন্ট হবে।